ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পাখির শহর ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দয়া আমিও বেশ ভালো আছি। তো আজকে আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো আসলে বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের ফেসবুক পেজ, তারপরে বিভিন্ন আইডি থেকে পাখি, তারপরে কবুতর বিক্রি নিয়ে পোস্ট করে, তারপরে তারা কিন্তু টাকা নেওয়ার পরে কিন্তু আর পাখি বা কবুতরটা পাঠায় না। তো তার ভিতরে আসলে আমি কয়েকটা পেজ দেখলাম আর কি, তো এদের নাম আর কি আমি শো করলাম না। তো এরা করতেছে কি, আপনার একবারে রিজনেবল প্রাইস দিয়ে কিন্তু আপনার ফেসবুকে অ্যাড দিচ্ছে। তো পাশে আপনারা এই যে আমি একটা মেসেঞ্জারের স্ক্রিনশট দেখাই, এই যে দেখেন। তো এটা কেনার জন্য আসলে আমি নক দিছিলাম। তো এটা আসলে একটা কাকাতুয়া পাখি, আপনারা দেখতে পারতেছেন। তো এটার দাম 2000 টাকা চাইছিল আর কি। তো আমি চিন্তা করলাম, আর এটা আমি না, এটা সবাই চিন্তা করবে, এই কাকাতুয়া পাখিটার প্রাইস আপনার ন্যূনতম 70 থেকে কিন্তু আপনার 1.5 লাখ টাকা পর্যন্ত, 70,000 টাকা থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত কিন্তু এটার দাম হতে পারে। কিন্তু তারা দেখেন আমাকে অনলি 2000 টাকা দিবে। আর শর্ত কি? শর্ত হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই তারপরে তারা পাখি আমার পাঠায় দিবে। তো আমার কথা হচ্ছে, এই পাখিটা আপনার যদি কেউ যদি আপনাকে একবারে কম দামে যদি একবারে যদি কম দামে দেয়, তাহলে ধরেন 40 থেকে 50 হাজার টাকায় দিবে, তার নিচে কেউ দিবে না। আর তারা নাকি এই পাখিটা আমাকে দিতেছে অনলি 2000 টাকা, তার সাথে কিনা আবার delivery charge free. Delivery charge সেটা না হয় তারা 500 টাকাই রাখবে, রাখুক, সেটা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু এই পাখি কিভাবে তারা দেয় আমাকে 2000 টাকা, আপনারা একটু আমাকে কমেন্ট করে বলেন। আবার তাদের একটা পেজে দেখলাম, মানে দুইটা পেজই দেখছি, কয়েকটা পেজ পড়ছে সামনে, তার ভিতরে দুইটা একটু ভালোভাবেই চেক করে দেখছি, কারণ আপনাদেরকে সতর্ক করা লাগে, তারপরে নিজেরও একটু জানতে হয় সব বিষয়। তো পেজে দেখলাম যারা করছে কি, যে ছবিগুলো দিয়ে আসলে পোস্ট করছে, সেই ছবিগুলোই আবার নিজেদের ফেক আইডি দিয়ে কমেন্ট করছে যে ভাই পার্সেল পাইছি ভালো, হ্যান ত্যান কত কিছু। এই যে তাদের কমেন্ট বক্স আপনারাই দেখেন। তো এই হচ্ছে আসলে বিষয়। তারপরে এই যে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে হলুদ টিয়া, মানে হলুদ রিংনেট। তো আমি এর সাথে কথা বলছি, তো হলুদ টিয়া পাখির জোড়া চাইছে অনলি 3000 টাকা। তাই আমার ভাই বলতে পারবেন বাংলাদেশের কোন জায়গায় আপনি 3000 টাকা হলুদ টিয়ার জোড়া পাইবেন? তারপর আমি ছবি চাইছি, দেয় নেই। আবার ওই পেজে আমি ভিডিও চাইছিলাম ভয়েস দিয়ে,
কি ব্যাপার ভাই, দিচ্ছেন না কেন?
তো তারা কিন্তু সেটাও কিন্তু আমাকে দেয় নাই। আর আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, এই যে ওনারা যে ছবিগুলো দিয়ে যে অ্যাড দিছে, এগুলো কিন্তু আপনার ম্যাক্সিমাম হচ্ছে গুগলের ছবি। আপনি যদি গুগলে সার্চ দেন তাহলে কিন্তু এই ছবিগুলো আসলে আপনি পাবেন। আমি নিজেও কিন্তু গুগলে সার্চ দিয়ে এগুলো পেয়েছি আসলে এই ছবিগুলা।
তো দেখলাম গুগলের ছবির সাথে কিন্তু মিলে যায়। চিন্তা করেন ভাই কোন লেভেলের বাটপার আসলে এরা। এরা বাটপারের মনে করেন সকল লিমিট ক্রস করে ফেলছে। আসলে এদের টার্গেট হচ্ছে আপনার যদি একটা মানে অফার যদি আপনার যদি দেয়, ধরেন একটা পার্সেলে যদি আপনার প্রায় 97-98% যদি ডিসকাউন্টই দেয়, তাহলে সেটা থাকে কি মানুষ সর্বোচ্চ 60% ডিসকাউন্ট দেয় আমি জানি, কিন্তু এইসব পাখি এগুলো কিন্তু এত ডিসকাউন্ট হয় না। মানুষ দেখা যায় যে 500, 1000, 2000 বা 5000 টাকাই ছাড় দেয়। সেটা হচ্ছে আপনার বড় পাখির ক্ষেত্রে, মানে যেগুলো একটু বাজেট বেশি সেই সব ক্ষেত্রে কিন্তু দেয়। কিন্তু আপনার এইসব পাখিতে কিন্তু কেউ কোনোদিন এত ছাড় দিবে না। তারা এগুলো করে মানুষের থেকে টাকা নিচ্ছে, তারপরে করতেছে কি তাদেরকে ব্লক করে দিতেছে। আমি আসলে বলছিলাম যে ভাই আমাকে দেন, আমি আপনার লড়ে যা আছে সব নিব, আমাকে যদি এই প্রাইসে দেন তাহলে। কিন্তু শর্ত হচ্ছে একটাই, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিব। আমার কাছে পাখি আসবে, আমি সাথে সাথে আপনার ডেলিভারি ম্যানকে টাকা দিব। তো সেই শর্তে আসলে তারা রাজি হয় না। তো বিষয়টা হচ্ছে মূল বিষয়, এরা হচ্ছে অনলাইনে আপনার প্রতারণা করে বেড়াচ্ছে। এদের টার্গেট হচ্ছে যে কম দামে যারা পাখি দেখবে, কম দামে পাখি দেখার পরে লোভে তারা অর্ডার করবে, অর্ডার করার পরে তারা টাকাটা নিয়ে তাদেরকে ব্লক করে দিবে। এদের মূলত ধান্দা হচ্ছে এটা। তো এইসব বিজ্ঞাপন যদি আপনারা কোথাও কখনো দেখেন তাহলে এসব বিজ্ঞাপন আপনারা সিরিয়াস নেবেন না, বা এদের মিষ্টি কথায় পড়ে, মানে কথা আছে না দুষ্টু লোকের মিষ্টি কথা, এদের কথায় পড়ে আপনারা কখনোই এদেরকে অগ্রিম কোনো টাকা পয়সা দিবেন না। যদি সম্ভব হয় তাহলে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, আর না হলে নেবেন না। আর অবশ্যই চেষ্টা করবেন কোনো বিশ্বস্ত মানুষের কাছ থেকে, যদি আপনারা অনলাইন থেকে কিনেন তাহলে কোনো বিশ্বস্ত মানুষের কাছ থেকে কিনবেন, আর না হলে সরাসরি বাজার আছে, দোকান আছে, তারপরে বিভিন্ন ফার্ম আছে, সেই সব জায়গা থেকে আপনারা ভিজিট করে কিনবেন। কিন্তু আপনারা কখনোই এসব দালালের চক্করে পড়বেন না। এসব বাটপাররা এগুলোই করে। আপনাদেরকে দেখবেন যে কম দামে বিজ্ঞাপন বা অ্যাড দিয়ে পরে লাস্টে আপনাদেরকে একটা সময় আপনাদের কাছ থেকে বিভিন্ন কথা বলে টাকা নিয়ে তারপরে ব্লক করে দিবে। তো সবাইকে আসলে আমি সাবধান করলাম। আর আসলে এদের পেজের নামগুলো আমি অ্যাকচুয়ালি শো করলাম না। তো যাই হোক, আপনারা একটু সবাই সাবধানে থাকবেন, আর ভিডিওটি ইনশাল্লাহ সবাইকে শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধু তারপরে আপনার কোনো পাখি প্রেমী ভাই যাতে সতর্ক হয়ে যায়। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।